মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর ঘুমে নিমগ্ন ছিলেন। মধ্যরাতে হঠাৎ করে ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং বিশ্বনবীকে বললেন, হে আল্লাহর হাবিব, উঠুন। ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালামের আহ্বানে বিশ্বনবী ঘুম থেকে জাগ্রত হলেন। তখন ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, মহান আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। উক্ত কথাটি বলেই ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আম্মাজান আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা তখনও ঘুমিয়ে আছেন। তাই বিশ্বনবী আম্মাজান আয়েশাকে কিছু না বলেই ঘর থেকে বের হয়ে গেলেন। বেশ কিছুক্ষণ পর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। তখন তিনি লক্ষ্য করলেন যে তার পাশে বিশ্বনবীর শরীর নেই। অতপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভেতরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করতে লাগলেন। ঘরের ভেতর নবীজিকে কোথাও না পেয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য বিবিদের ঘরে গিয়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ করতে লাগলেন।
আম্মাজান আয়েশা ভেবেছিলেন যে বিশ্বনবী হয়তোবা চুপি চুপি অন্য কোনো বিবির ঘরে গিয়েছে, কিন্তু অন্যান্য কোনো বিবিগণের ঘরেও বিশ্বনবীকে পাওয়া গেল না। অতপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোজা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন বিশ্বনবীকে খোঁজ করার জন্য। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তোমার আব্বাজানকে কোথাও খুঁজে পাচ্ছি না, তোমার বাড়িতে তোমার আব্বাজান এসেছে নাকি? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, এখানে তো আমার আব্বাজান আসেনি। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে খোঁজ করার জন্য বের হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে হজরত হাসান হোসাইন এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বের হয়ে গেলেন। সবাই মিলে খুঁজতে খুঁজতে মসজিদে এসে দেখলেন সেখানেও বিশ্বনবী নেই। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজির অন্যান্য বিবিগণের ঘরে তালাশ করলাম, কিন্তু নবীজি সেখানে নেই। আল্লাহর ঘর মসজিদে এসেও নবীজিকে তালাশ করলাম, কিন্তু এখানেও নবীজি নেই। তাহলে কোথায় গেল আমার প্রাণের নবী? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু নবীজিকে মসজিদে পাওয়া গেল না, তাহলে নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরস্থান জান্নাতুল বাকিতে পাওয়া যেতে পারে। হজরত আলীর কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে এসে দেখেন যে বিশ্বনবী সেজদায় পড়ে রয়েছেন এবং সেই সেজদার নূর এবং বিশ্বনবীর পবিত্র চেহারার নূরে জান্নাতুল বাকি কবরস্থান আলোয় আলোকিত হয়ে রয়েছে। অতপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং নবীজিকে বললেন, আব্বাগো, আপনার উপর কি কোনো ওহী নাজিল হচ্ছে, নাকি আপনি কোনো শত্রুর দাওয়া খেয়ে এখানে এসে আত্মগোপন করেছেন? তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে মা ফাতেমা, আমার উপর কোনো ওহী নাজিল হচ্ছে না এবং আমি কোনো শত্রুর দাওয়া খেয়েও এখানে এসে আত্মগোপন করিনি। হে ফাতেমা, জিব্রাইল আলাইহিসসালাম এসে আমাকে বলে গিয়েছেন, আজকের রাতে নাকি মহান আল্লাহ রব্বুল আলামিন তার রহমত এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। হে ফাতেমা, আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয়, যে রাতে মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দেন। এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই।
হে ফাতেমা, আমি সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে যারা শায়িত আছে তাদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া প্রার্থনা করছি। কেননা আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি রসুল যখন কবরের কাছে এসে দাঁড়াই, কবরের ব্যক্তিদের সঙ্গে মহান আল্লাহ তাআলা কীরূপ আচরণ করেন, তোমরা দিনের বেলা যেমন সবকিছু স্পষ্ট দেখতে পাও, আমি কবরের আজাব ঠিক তেমনি স্পষ্টভাবে দেখতে পাই। ফাতেমা, আমি জান্নাতুল বাকিতে চলে আসছি আমার সাহাবীদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মাগফিরাত কামনা করতে। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন এদেরকে জাহান্নামের কঠিন আজাব থেকে নাজাত দান করেন। এমনিভাবে আরও একটি ঘটনা। এক রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সেজদা করলেন যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধারণা করলেন যে বিশ্বনবী হয়তোবা পরলোক গমন করেছেন। তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর বৃদ্ধা আঙ্গুলে নাড়া দিলেন। তখন নবীজির বৃদ্ধা আঙ্গুলি নড়ে উঠিল। তখন আম্মাজান আয়েশা নিশ্চিত হলেন। অতপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা থেকে উঠলেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শেষ হল, তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? উত্তরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না ইয়া রাসূলাল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল যে আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? উত্তরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন।
অতপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, হে আয়েশা, এটা হল অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। আল্লাহ তালা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই।
প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা এটাই শিক্ষা পাই যে শবে বরাতের রাতে কুরআন তেলাওয়াত পড়তে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করতে হবে, ইস্তেগবার পড়া বা ক্ষমা প্রার্থনা করতে হবে, একনিষ্ঠ মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, রাতের কিছু সময় ঘুমাতে হবে, যেন এমন না হয় যে সারা রাতের দীর্ঘ এবাদতের ফলে ক্লান্তিতে ফজরের নামাজের জামাত ছুটে যায়। পরদিন রোজা পালন করা, কেননা ইবনে মাজাহার হাদিসে এসেছে, হজরত আলী ইবনে আবু তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পনেরো শাবানের রাত চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাত ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এই রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বলেন, কোনো ক্ষমাপ্রার্থী আছে কি? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দান করব। এইভাবে সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাকতে থাকেন। অনুরূপভাবে আরেকটি বর্ণনায় পাওয়া যায়, এক রাতে বিশ্বনবী এবং আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়েছিলেন। বিশ্বনবী যখন বুঝতে পারলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে গেছেন, তখন তিনি সাবধানে একা বাহিরে বেরিয়ে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাননি, এতক্ষণ ঘুমের ভান করে শুয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন তার অগোচরে বিশ্বনবী কোথায় যান সেটাই দেখবেন। তাই কৌতূহলবশত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর পিছু নিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে চলেছেন। চলতে চলতে তিনি মসজিদে নববী থেকে একটু দূরে অসংখ্য সাহাবীদের কবরস্থান বাকিতে এসে পৌঁছালেন। বাকিতে পৌঁছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর আকাশের দিকে তাকিয়ে দুহাত তুলে দোয়া করলেন। দূরে দাঁড়িয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবকিছু দেখছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন বিশ্বনবী মৃত সাহাবীদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করছেন, তখন তিনি লজ্জিত হলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বুঝতে না পারে সেই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জলদি সেখান থেকে ঘরে এসে কাঁথামুড়ি দিয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে শুয়ে পড়লেন।
নবীজি শুয়েই বুঝতে পারলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক, তার হৃদয় স্পন্দন বেড়ে গেছে, খুব দ্রুত বেগে ওঠানামা করছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আয়েশা? উত্তরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিছু না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি বলবে না, আমি সর্বজ্ঞ আল্লাহর কাছ থেকে জেনে নেব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন পুরো ঘটনা খুলে বললেন এবং লজ্জিত হলেন। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি মনে করো আল্লাহ তার রাসূল তোমার উপর জুলুম করবেন? উত্তরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আমি ধারণা করেছিলাম যে আপনি আপনার অপর কোনো স্ত্রীর নিকট চলে গিয়েছেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা শাবানের মধ্যরাত্রিতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং কালো গোত্রের ছাগলের পালের পশমের চেয়ে বেশি লোকদের ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
একদিন হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ!